ও বান্দারা যারা মা হারাইছে এরা বুঝে মায়ের কি পরিমাণ দাম ময়দান থেকে বাড়ি যাওয়ার পরে যখন মা দুনিয়ায় নাই বাড়ি যাওয়ার পরে মাকে যখন পায় না তখন স্ত্রীরে বার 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 ডাক দেয় এরপরেও দেখবেন দরওয়াজা খুলতে কি পরিমাণ দেরি হয় অথচ ছোটবেলায় যখন মা দুনিয়াতে ছিল একটু আজ ফিল শুনে শুনে যখন বাড়ি যাইতো ওই মায়ের কাছে যাইয়া ওই দরওয়াজায় না একবার যদি দেখতু মা তোমার ছেলে বয়ান শুনি তোমার মানে তোমার দরওয়াজায় হাজির হয়েছে ও মা তুমি দরওয়াজাটা খুলে দাও একটা বার বলতে দিরি মা সাথে সাথে ঘুম থেকে জেগে যায় দরওয়াজাটা খুলে খুলে এরপরে মা তারে বুকে নিয়ে নিয়ে ঘুমাইতে যায় ও এক বক্তার সাথে আমার মোলাকাত হয়ে গেল কথাবার্তা বলে উনি বলতে লাগলো জুনায়েদ ভাই মা আমারে এত পরিমাণ মহাব্বত করে এত পরিমাণ ভালোবাসে মা মায়ের দোয়া নিয়ে এত পরিমাণ বক্তে আমি হয়েছি আজকে আমার বউ আছে আমার সন্তানেরা আছে আমার বাসায় আমার একটা বিদ্যা মা দুনিয়াতে বেঁচে আছে আমি মায়ের কাছ থেকে দোয়া নিয়ে নিয়ে বের হয়ে যাই আবার আমি মার কাছে যাই প্রথমে মোলাকাত করি আমার বউ ঘুমায় আমার সন্তানেরা পর্যন্ত ঘুমায় কিন্তু আমার জনম দুঃখিনী মা ওই মাটা ঘুমায় না আমি বাড়ি যাওয়ার পরে প্রথমে যখন মারে ডাক দেই আমার বউ উঠে না আমার সন্তানেরা উঠে না আমার মা সঙ্গে সঙ্গে আমায় ডেকে বলে ও সন্তান তুই যতই বাইরে থাকো আমি মা যতই চেষ্টা করি একটা সেকেন্ড আমার চোখে ঘুম আসে না মায়েরা কি পরিমাণ দামি জানো বোলার মুসলমানেরা ওই মায়েরা এত পরিমাণ দামি তোমার জন্য কষ্ট করেছে দুনিয়ার কেউ করে নাই সন্তান যখন মা বুঝবা মায়ের কি পরিমাণ দাম ছোট্ট বাচ্চাটা মায়ের কথা চিন্তা করে করে চোখের পানি ধরে রাখতে পারে না পাগড়ি মাথায় দেওয়ার পরেও এরপরেও চোখে মুখের মধ্যে কোনো হাসিও নাই ওই ছেল ছোট ছেলেটা আমায় আবদার করে হুজুর বয়ান যখন আপনি শেষ করবেন বয়ান শেষ করার হুজুর আপনি যাবেন আমার মায়ের মাকবারার সামনে দাঁড়াবেন ওই মায়ের জন্য একটু দোয়া দিবেন আমিও আপনার সাথে আমিন আমিন বলবো বারো বছর হয় নাই ছোট্ট বাচ্চা মায়ের ব্যাপারে ধোঁয়া করার জন্য ওই মাকবারায় যাওয়ার জন্য আমাকে উপদেশ দেয় আমাকে আমার কাছ থেকে অনুমতি নেয় আমাকে আদেশ করার মতো বলে হুজুর গো বায়ানের শেষে একটু মাকবরায় যাবেন আর গিয়া মায়ের জন্য একটু দোয়া করে দিবেন বয়ান শেষ হয়ে গেল ওরে নিয়ে নি আমি মাকবরায় রওনা হয়ে গেলাম ওই কবরের পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা এক লাস্ট तिलावत করলাম আমি বললাম দুনিয়াতে কত মাকবরা সামনে দাঁড়াইয়া আমি মুনাজাত দিয়েছি আজকে মুনাজাত আমি দিব না এখানে মুনাজাত দিবে এই যে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল ওই মায়ের ছেলেটা শুদ্ধ হাফেজ কোরআন হইয়া এখনো মাথা থেকে বাগরিটা পর্যন্ত খুলে নাই ওই ছেলেটা তার মায়ের জন্য মাকবারার পাশে দাঁড়াইয়া মায়ের জন্য দোয়া করবে সঙ্গে সঙ্গে দুইটা হাত বাড়াইয়া ডাক দেহে মালিক আমি হাফিজে কোরআন হয়েছি আমি আমার মায়ের আদরটা দুনিয়াতে গো আল্লাহ এতুগুলা মানুষ নিয়া নিয়া আনিয়া মা সামনে দাঁড়াইয়া আমার মায়ের জন্য আমি দোয়া করিয়া রবির হুমা কামা রাব্বায়ানি সগীরা ওই মায়ের জন্য ওই মাকবার আর সামনে গিয়া দাঁড়াইয়া যখন বারবার বারবার রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা যার ভিতরে বিন্দু মাত্র পরিমাণ লাহানে জলি নাই যার ভিতরে বিন্দু মাত্র পরিমাণ লাহনে খফি নাই ওই মায়ের মাকবারার সামনে ছোট্ট বাচ্চাটা সন্তান হইয়া মায়ের জন্য দোয়া করে ও আল্লাহ আমার মায়ের যতু গুনাহ 아. <laughs> সব গুণাগুলোকে তুমি ক্ষমা করে দাও এই মুহূর্তে আমার মায়ের মাকবারাটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও ও বোলার মুসলমানেরা ওই সময় আমার মনে হয়েছে কি জানো ওই মা যদিও অপরাধী হয়ে থাকে যদিও গুণাগার হয়ে থাকে আমার মাওলার কাছে যদিও অনেক পরিমাণ গুণা করণে বলি পান্দি হয়ে থাকে ওই সন্তানের দুয়া আমার মাওলা ফেরদ দিতে পারে না পারে না পারে না পারে না যেই পরিমাণ দাঁড়াইয়া ওই মায়ের জন্য যে দোয়া করেছে হে মালিক তুমি মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দাও আমার মনে হয়েছে পাক ওই মুহূর্তের মাঝে তার